এটা হলো রমজানের আগের ভিডিও। আমি, আরিশা আর আরিশার পাপা, আমরা তিনজন একটু বের হয়েছিলাম। মেইনলি আরিশার স্যারেলাক এবং দুধ কেনার জন্য। বাট আশিক বললো চলো একটু মার্কেটেও ঘুরে আসি, ও নাকি প্যান্ট কিনবে আর টি শার্ট কিনবে। আর আমিও ভাবলাম যে টুকটাক কেনাকাটা করা যাবে ওর সাথে গেলে। গাড়িটা আজকে একটু দূরে পার্ক করেছি, তো আরিশাকে নিয়ে এর জন্য হেঁটে যাওয়া লাগছে। আজকে মেইনলি এসেছি আমরা সিটি টু মার্কেটে, আর এখানকার যে আশেপাশের ভিউটা এত বেশি সুন্দর যা বলার বাহিরে। এই যে কি মজা করে ভিডিও করছি না, কিন্তু আসলে কিন্তু ঠান্ডায় কাঁপছিলাম, অনেক বেশি ঠান্ডা বেলজিয়ামে। তারপরেও কেন যেন বাহিরে বের হলেই ভালো লাগে। বেলজিয়ামেও কিন্তু এরকম রাস্তার মোড়ে এরকম অসহায় মানুষরা সাহায্যের জন্য বসে, তো যারা যেরকম পারে ওদেরকে হেল্প করে। তো রাস্তা পার হয়ে চলে এসেছি সিটি টু মার্কেটে। এই যে রাস্তার এপাশ ওপাশ দুই পাশে ব্র্যান্ডের বিভিন্ন রকমের শপ আছে। বাট প্রথমে আমরা একটা ফার্মেসিতে আসি। এখানে আরিশার জন্য নান দুধের বোতলটা নিয়েছি দুইটা, এবং দুইটা স্যারেলাকও নিয়েছি। ওর সব কাজ শেষ করে তারপর আমরা এখন একটু ঘোরাঘুরি করবো মার্কেটে। প্রথমে গিয়েছি জারাতে। জারা থেকে আশিক একটা ব্ল্যাক কালারের প্যান্ট নিয়েছে। তারপর আমরা আরো কয়েকটা শোরুম ঘুরে দেখছিলাম। তারপর আমরা H&M এ যাই, ওখান থেকে আশিক দুইটা সোয়েটার নেয়, I mean T shirt type sweater নেয়। ওগুলো নিয়ে এখান থেকে বের হয়ে যাব। বাট এখানে একটা মিরর পেয়েছি, আমি আর ভিডিও করবো না মিরর দেখে, সেটা কি হবে, তো একটু ভিডিও করে নিলাম। তারপরে এখান থেকে চলে গেলাম প্রাইমার্কে, আমার কমফোর্ট জোনে। এখান থেকে আমি বাসায় পরার সব কিছুই নেই বা রেগুলার ইউজের জন্য আমার যা যা লাগে আমি প্রাইমার্ক থেকেই নেই। এই যে টি শার্টটা দেখছেন, এটা ভিডিও করেছি আমি নেব, তারপরে কি মনে করে যে ভুলে রেখে আসলাম আল্লাহই জানে। এখানে অনেক সুন্দর সুন্দর ব্যাগ দেখছিলাম। আমার তো ব্যাগের কালেকশনের অভাব নেই, তারপরও আমি কেন জানি ব্যাগ দেখলে আমার মাথা ঠিক থাকে না। এই ব্ল্যাক কালারের ব্যাগটা নেই। ব্ল্যাক কালারের ব্যাগ দিয়ে আমি আমার আলমারিটা ভরে ফেলছি, তাও কেন জানি ব্ল্যাক কালারের ব্যাগ দেখলে আমার মাথাটা নষ্ট হয়ে যায়। শুধু যে বড়দের ব্যাগ তা না, এই প্রাইমার্কে ছোটদের অনেক সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন ছিল। আমি আরিশার জন্য নিব, আর একটু বড় হলেই আরিশার জন্য আমি এখান থেকে ব্যাগ নিয়ে যাব। এই ছোট ব্যাগগুলো দেখছিলাম, এগুলোতে কার্ড মানি এগুলো রাখা যাবে। তারপরেও কেন জানি নিলাম না, ভেবে যে এত ছোট ব্যাগ তো আমার ব্যাগের অভাব নেই, এটা কোথায় রাখবো। তারপর এখানে কিছু ইয়াররিংস দেখলাম গোল্ডেন কালারের, এগুলো সব সিলভার কালারের মধ্যে ছিল। তো আমি গোল্ডেনের মধ্যে এই সেটটা নিয়ে নিই। তো আমার ব্যাগ আর ইয়াররিংস কেনা হয়ে গিয়েছে। 15 ইউরো করে এখানে সোয়েটার দেখছিলাম, এই গ্রে কালার সোয়েটারটা আমার ভালো লাগে, এটাও আমি নিয়ে নিই। তারপর এখানে আইল্যাশেস দেখছিলাম, অনেক সুন্দর সুন্দর ন্যাচারাল আইল্যাশেস ছিল, তারপর গর্জিয়াস আইল্যাশেস ছিল। বাট আমার কাছে অলরেডি অনেকগুলো কালেকশনে আছে, শিন থেকে আমি নিয়েছিলাম, সেজন্য আর পারচেস করিনি। এখানে অনেক অনেক ফেক নেলস ছিল, আমি এখান থেকে দুইটা সেট নেই। ওয়ান টাইম ইউজের জন্য এই ফেক নেলসগুলো বেস্ট অ্যান্ড বেস্ট আমার কাছে মনে হয়। তারপর আমি একটা নেল পলিশ নেই, এই নেল পলিশের কালারটা আমার কাছে খুবই সোবার মনে হয়েছে, আমি এখান থেকে এটা পারচেস করেছি। ম্যাটের একটা লিপস্টিক নিয়েছি। সবগুলো প্রোডাক্ট আমি এক এক করে নেওয়ার পর আরিশার ট্রলির উপরে রাখছিলাম, কারণ আরিশা আমার কাছে ছিল, আশিক গিয়েছিল অন্য একটা শপে ওর জন্য অন্য কিছু দেখার জন্য। তো ও আসার পর দেখছে যে আমি সব ট্রলির উপরে রেখেছি। তারপর ও প্রাইমার্ক থেকে একটা ব্যাগ নিয়ে আমাকে এক এক করে সবগুলো ব্যাগের মধ্যে রেখে দিল। তারপরে এই ব্রাউন কালারের বেল্টটাও এখান থেকে আমি নিয়ে নিয়েছি। প্রাইমার্কে আসলে আমার অনেক বেশি ঘোরা হয়, কারণ এখানে একটা রুফটপের নিচে সব কিছু পাওয়া যায়, রেগুলার ইউজের জন্য সব কিছু পাওয়া যায় খুবই রিজনেবল প্রাইসে।
এখানে বডি এবং হেয়ার মিস্টগুলো দেখছিলাম, বাসায় ব্যবহার করার মতো অনেক কিছু এখানে ছিল। এখানে এই মগগুলো দেখছিলাম, ব্লু অ্যান্ড পিঙ্কের মধ্যে ছিল, অনেক কালার কম্বিনেশন ছিল, বাট আমার কাছে পিঙ্ক কালার এই মগটা খুব ভালো লাগে। আমি ভেবেছি নিব, তারপর ভাবলাম যে এটা এখন আপাতত কোনো দরকার নেই। এই কাশতেছো কেন? ভয়েস ওভার দিচ্ছি না, চুপ থাকো। সরি ফর ইন্টারাপ্ট, আমার মেয়েটা ভয়েস ওভার দিতে গেলেই খালি আওয়াজ করে। যাই হোক, এই মগগুলো দেখছিলাম, ঘরে পরার এই স্যান্ডেলগুলো দেখছিলাম উইন্টারের জন্য। তারপরে এই যে শুজগুলো দেখছেন, এগুলো মানুষ এসে এই হিলগুলোর যে কি একটা অবস্থা, ট্রায়াল দেয় আর গুছিয়ে রেখে যায় না। আর এত মানুষ আসে, আসলে গুছিয়ে রাখা যায় না। এখানে সেন্টেড পারফিউমগুলো দেখছিলাম, অনেক কালারফুল ছিল। তেমন কিছু কেনার প্ল্যান ছিল না, তারপর মোটামুটি অনেক কিছু কিনে ফেলেছি। তো এখানে এত মানুষ ছিল, আসে এখানে বিল করলো, তারপর আমরা বের হয়ে গেলাম। আর বেলজিয়ামে একটা বিষয় এত বিরক্ত লাগে, 7:30, 7টার মধ্যে মার্কেট সব বন্ধ হয়ে যায়। যাই হোক, আমার ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ।